আমাদের এই মিছিলটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করা নয়। এই মিছিলটা পুরুষতন্ত্র ভার্সেস আমাদের ছাত্রছাত্রীও নয়, এই মিছিলটা প্রশাসন ভার্সেস ছাত্রছাত্রীও নয়। আমরা এই মিছিলটা করছি বিচারের আশায়, সুবিচারের আশায়। আমাদের এই মিছিলটা এক পশুরূপী মানুষদের বিরুদ্ধে, যারা একটা মেয়েকে এভাবে রেপ করে খুন করেছে, আমরা তার বিরুদ্ধে বিচার চাইছি। আমরা কোনো রাজনৈতিক মিছিল চাইছি না, আর আমরা চাইছিও না এর সঙ্গে রাজনীতি জড়াক। আমরা অতি দ্রুত বিচারের প্রার্থনা করছি। আমরা চাইছি যেন ধর্ষকদের অতি দ্রুত ফাঁসি হোক। আর আমি আশা করি তার উত্তরটা তিলোত্তমার বাবাই ভালো দিয়েছেন যে তিনি সারা জীবন সেলাই করেই খাবেন ঠিক, কিন্তু 10 লক্ষ টাকায় মেয়েকে বিক্রি করবেন না। আশা করি আমরা যারা এখানে মেয়েরা আছি, আমাদের কারো বাবাই আমাদেরকে 10 লক্ষ টাকায় বিক্রি করবেন না।
অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে যে রাজা যদি চায় প্রজার কাছে বিচার, তার বিচার কে করবে?
বিচার প্রশাসনই করুক, আমরা চাই। প্রশাসনের ঊর্ধ্বে আমরা কেউ নয়, তবে প্রশাসন যেন সঠিকভাবে বিচার করুক, আমরা এটাই চাই।
বিচার পাবে কি মনে হয়?
বিচার অবশ্যই পাবো, সত্যের জয় হবেই। শেষ পর্যন্ত আমরা সত্যের জয়ের আশাতেই আছি। আমরা সত্যের জয় হবে এটা আশা করি আজ মিছিলে বেরিয়েছি। সত্যের প্রতি আশা না রাখলে মানব সভ্যতা ধ্বংস হয়ে পড়বে।
তোমার নাম?
সোহিনী গোস্বামী। আমরা চাইছি ধর্ষকদের অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এই ধর্ষণ নামক অপরাধটা আর পৃথিবীতে দুবার না হয়। আর প্রতিটা মেয়ে যেন স্কুল, কলেজ, হাসপাতাল চত্বর প্রত্যেকটা জায়গায় সুরক্ষিতভাবে কাজ করতে পারে, রাতে সুস্থভাবে বেরোতে পারে, দিনে সুস্থভাবে বেরোতে পারে, আমাদের এটাই দাবি।
আমার দিদি মরল কেন? বিচার চাই, বিচার চাই। আমার দিদি মরল কেন? বিচার চাই, বিচার চাই। আমার দিদি মরল কেন? বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমাদের দিদি মরল কেন? বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আরজি কর হায় হায়,
হায় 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 হায়,
আরজি কর হায় হায়,
হায় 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 হায়,
আরজি কর হায় হায়,
হায় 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 হায়,
আরজি কর হায় হায়,
হায় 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 হায়।
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
We want we want we want we want we want ধর্ষকদের ফাঁসি দিতে হবে, দিতে হবে।
justice, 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 justice. দিতেই হবে, দিতেই হবে।
ধর্ষকদের ফাঁসি দিতে হবে, দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
ধর্ষকদের ফাঁসি দিতে হবে, দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
ধর্ষকদের ফাঁসি দিতেই দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
আমার দিদি মরল কেন?
বাংলা live বন্ধ হয়েছে, দেখো দেখি।
চাই, বিচার চাই।
ধর্ষককে শাস্তি দিতেই হবে, দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
অবিলম্বে খুনি ধর্ষককে শাস্তি দিতেই হবে, দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
প্রমাণ লোপাট বন্ধ করো, প্রমাণ লোপাট বন্ধ করো, আসল দোষীর মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
প্রমাণ লোপাট বন্ধ করো, আসল দোষীর মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো।
মাথা ধরো, মাথা ধরো।
সবার গলা সবার স্বর।
আরজি কর, আরজি কর।
সবার গলা সবার স্বর।
আরজি কর, আরজি কর।
সবার গলা সবার স্বর।
আরজি কর, আরজি কর।
ধর্ষককে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ধর্ষককে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ধর্ষককে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে।
আমার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। আমার দিদি মরল কেন? জবাব চাই, জবাব দাও। অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বাংলার নারী দিচ্ছে ডাক, ধর্ষকেরা নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
বাংলার নারী দিচ্ছে ডাক, ধর্ষকেরা নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
বাংলার নারী দিচ্ছে ডাক, ধর্ষকেরা নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
বাংলার নারী দিচ্ছে ডাক, ধর্ষকেরা নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ধর্ষককে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ধর্ষককে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
ধর্ষককে জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
সবার গলা সবার স্বর।
আরজি কর, আরজি কর।
সবার গলা সবার স্বর।
চাই, বিচার চাই।
অপরাধীদের বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীদের বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে।